আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে চায় না, কিন্তু আপনি সংসার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আইনগত কি পদক্ষেপ নিতে পারবেন? এটা আপনাদের অনেকের প্রশ্ন। দেখেন, আপনার স্ত্রী বিভিন্ন কারণে আপনার সাথে সংসার করতে চায় না, এটা আপনি জানেন। এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক সময় তর্ক বিতর্ক হয়েছে, মনোমালিন্য হয়েছে। তবুও অনেক চেষ্টা করার পরেও আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে চায় না। এখন আপনি কি পদক্ষেপ নিতে পারবেন বা স্বামী হিসেবে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার প্রথম কাজ হবে আপনার স্ত্রীকে বোঝানো। সেই ক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করতে পারেন। আপনার স্ত্রীর কারো না কারো প্রতি দুর্বলতা আছে, আপনার স্ত্রী কাউকে না কাউকে মানে, অর্থাৎ আমাদের চারপাশে এমন কিছু মুরব্বী থাকে বা আপনার স্ত্রীর পরিচিত এমন কিছু মুরব্বী রয়েছেন যার কথা আপনার স্ত্রী শুনতে পারে বা মানতে পারে। সেক্ষেত্রে তাকে দিয়ে বোঝানোর চেষ্টা করুন। সামাজিকভাবে, পারিবারিকভাবে মুরব্বীদের মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করুন। প্রয়োজনে আপনি তার কাছে একটু নত হবেন। এরপরেও যদি তাকে বুঝিয়ে সংসার করানো না যায় বা সে যদি একটা সিদ্ধান্তেই অটল থাকে যে আমি কোনোভাবেই তোমার সাথে সংসার করব না, তখন আপনি কি করবেন? একজন আইনজীবীর কাছে আসবেন। সেই আইনজীবী কি করবে? আপনার স্ত্রীর কাছে একটা নোটিশ পাঠাবে। নোটিশে লেখা থাকবে এরকম যে আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমাদের সন্তান রয়েছে, এই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আমি আমি এই সাংসারিক জীবনটা বিচ্ছিন্ন করতে চাই না। বা যদি সন্তান না থাকে তখন লেখা থাকবে যে আমাদের সুন্দর ভবিষ্যৎ এভাবে ধ্বংস করে দিও না, নষ্ট করে দিও না, আমি সংসার করতে চাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যে আপনার বউ যদি আপনার সাথে সংসার করতে না চায় বা আপনি সংসার করতে চান, তাহলে আপনার প্রথম কাজ হবে আপনার ওয়াইফকে নিজে এবং বিভিন্ন মাধ্যমে বোঝানো। তাতেও যদি কাজ না হয় আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে একটা নোটিশ পাঠানোর চেষ্টা করবেন। এই নোটিশ পাঠানোর পরে আপনার স্ত্রী আপনার ঘরে ফেরত আসতে পারে বা নাও আসতে পারে, বাট আপনি সর্বশেষ চেষ্টাটা করে দেখলেন। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, আপনাদের প্রয়োজনে সব সময় রয়েছি।